আসসালামু আলাইকুম। লোহার খালি গ্রিল, আপনারা যারা বাসার জন্য যাচ্ছেন যে গ্রিল তৈরি করতে, বাসার বারান্দায় অথবা বাসার জানালায় আপনারা যারা গ্রিল তৈরি করতে যাচ্ছেন, অনেকে গ্রিল ব্যবহার করেন এবং গ্রিলের পিছনে কিন্তু থাই ব্যবহার করেন। আবার অনেকে রয়েছে যারা গ্রিল ব্যবহার করেন এবং গ্রিলের পাশে কিন্তু আপনারা window ব্যবহার করেন, অর্থাৎ পাল্লা। তো দর্শক বন্ধুরা, দুই ধরনের আইটেমই কিন্তু আমাদের কাছ থেকে রয়েছে। দুইটা মালের রেট এবং কত টাকার মধ্যে আপনারা তৈরি করতে পারবেন বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আমি বলবো। দর্শক, প্রথমে আসি খালি গ্রিলে। আপনারা যদি আপনাদের বাসার জন্য এই ধরনের গ্রিলগুলো তৈরি করতে চান, দেখা যায় যে বিল্ডিং এর রুমের মাপ কিন্তু চার ফিট সাড়ে চার ফিট হয়। তো এই ধরনের চার ফিট সাড়ে চার ফিট এই ধরনের সিঙ্গেল রিটার্ন অথবা এসি ডিজাইন, যে কোনো ডিজাইন যদি আপনারা তৈরি করেন বিএসআর চারশো স্কোয়ার বার দিয়ে আপনারা চার হাজার টাকার ভিতরে এই ধরনের এক পিস গ্রিল পেয়ে যাবেন। তো আপনারা যদি থাই লাগাতে চান সেক্ষেত্রে থাই আপনাদের আট নয় হাজার টাকার মতো খরচ আসবে। অথবা আপনারা যদি একটু খরচটা কমাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা গ্রিলের গ্রিলের পরে অর্থাৎ গ্রিলের সাথে থাইয়ের পরিবর্তে আপনারা পাল্লা ব্যবহার করতে পারেন। দর্শক, এখানে যে গ্রিলটা আমরা তৈরি করেছি সিঙ্গেল রিটার্ন ডিজাইনের গ্রিল, এবং গ্রিলটার বিপরীতে অর্থাৎ গ্রিলটার সাথে কিন্তু আমরা পাল্লা ব্যবহার করেছি। পাল্লা ব্যবহার করলে সেক্ষেত্রে খরচ অনেকাংশে কমে যায়। দেখা যায় যে গ্রিল এবং পাল্লা সহ আপনি প্রায় আট হাজার টাকার মধ্যে আপনি আট থেকে নয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনি গ্রিল এবং পাল্লা সহ কমপ্লিট করে ফেলতে পারেন। সেখানে আপনার যদি থাই লাগান সেক্ষেত্রে থাই এবং গ্রিলে আপনার প্রায় তেরো চোদ্দ হাজার টাকার মতো খরচ আসতে পারে। তো যারা একটু খরচ কমাতে চান তারা কিন্তু চাইলে এই ধরনের পাল্লা ব্যবহার করতে পারেন। দর্শক, আপনারা এই ধরনের পাল্লা অথবা থাই গ্রিল অথবা লোহার গ্রিল যে কোনো ধরনের মালামাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লা লাকসামে। এছাড়া আমরা আমরা স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।